লুটেরা ভারতীয় তাবেদার ওরা এক আরেক জন্যে বলছে যে এইভাবে দেশ চলতে পারে না আমাদের দুর্নীতি খতিয়ে দেখতে হবে অথচ সবচেয়ে বড় চোখ পার্লামেন্টের পিনা ভোটের এমপি ভারত হচ্ছে এশিয়ার ইসরায়েল আজকে পরিষ্কার আজকে আমেরিক ফিলিস্তিনের জন্য মায়া কান্না করে আর ভারতের গোলামি করে ভারতকে এই দেশ সুশেনে আর জন্য

আমি গিয়েছিলাম আমন্ত্রিত ছিলাম জাতীয় নেতৃবৃন্দ অনেকে আমন্ত্রিত ছিল বাংলাদেশের পক্ষে অফিসিয়ালি হাসান মাহমুদ শেখালে বক্তব্য রেখেছিলেন পররাষ্ট্রমন্ত্রী তিনি বলেছিলেন যে আমরা শান্তি ফিরিয়ে আনতে চাই হত্যাযন্ত বন্ধ করতে চাই মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র আপনার মাত্রপ্রাচ্যে মাতব্য করার জন্য ইজরা পারফুমেন্স করছে যেখানে তারা আমেরিকার সাথে মিলে নাকি ওইখানে বন্ধ করবে ভাণ্ডামি এই স্বাধীনতা দিবসের প্রোগ্রামের বক্তব্য হচ্ছে প্রবুর চাকর চাপের বক্তব্য দিচ্ছে বাংলাদেশি যে কার্য ব্ল্যাট জন এইভাবে বক্তব্য দিচ্ছে যে আমাদের এই সমস্যা এই উনিশশো সালের পণ্যায় আমি প্রথম সি প্লেন দেখেছি হাজার মঞ্চের আমেরিকার তেলবাজি করার জন্য আর এই কোভিডের সময় আমেরিকা এতগুলো টিকা দিয়েছে আমাদের এইভাবে সহযোগিতা করছে বছর বাইরে এসে গালাগালি করে সামনে গেলে চাকুগরিতে করে আগেকার সরকারকেও স্পষ্ট ভাবে বলে দিতে চাই এতদিন যা করেছেন করেছেন বাংলাদেশের টুকের মধ্যে দিয়ে ভারতীয় রেল লাইন চাপে না পাগল আজকে দুর্নীতি নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে মানে দুর্নীতি লুটপাটের একটা মহামারী চলছে সংসদে আলোচনা হচ্ছে এখন সংসদের আলোচনা শুনে আপনি কি বলবেন গ্রামে গোয়া টেরা মানে সুইয়ের পেছনে একটা ছোট ছিদ্র থাকে আর যে মুড়ি বাজে বালু যে আপনার ইয়ে ঝাঝর যেটা বলে এটা তো পুরোটাই একেবারে সিদ্ধ সিদ্ধ তো ওই ঝাঝর নাকি সুইকে বলে যে তোমার পেছনে একটা সাদা আছে ছিদ্র আছে

আড়াই লক্ষ সদস্যের মধ্যে সাবেক একজন আইজিপি বেনজিরের বেনজির কাণ্ড লুটপাটের পত্রিকা এসেছে এই পর্যন্ত ডিআইজি রফিকুল ইসলাম জামিল হাসান সাবেক কমিশনার আসাদুজ্জামান সহ পাঁচ থেকে সাতজন ঊর্ধ্বতন পুলিশ অফিসারের দুর্নীতি এড়িয়ে গণমাধ্যমে রিপোর্ট হয়েছে আমরা বিশ্বাস করি আরো শতাধিক আছে তাহলে আড়াই লক্ষ পুলিশের মধ্যে যদি এক দেড়শো দুর্নীতি মাছ লুটেরা লাভ থাকে তাহলে সেটা কখনোই আড়াই লক্ষ পুলিশের বদনাম হতে পারে না তাই আমরা পুলিশ মালিককে বলবো আপনারা যারা এই এক দেশ দুর্নীতিবাজ লুটেরা জোর জন্য আপনারা দায় নেবেন আপনাদের হাতে বন্দুক আছে বিচার করবে না এই রাষ্ট্র দুর্নীতিবাজদের পৃষ্ঠপোষক আপনারা এই বাহিনীকে মুক্ত রাখার জন্য কলম করে দেন এদেরকে খতম করার জন্য জনগণ যদি আইন নিজের হাতে তুলে না নেয় তাহলে এই দেশে গণতন্ত্র ন্যায় বিচার ফিরে আসবে না আইনের কথা বলবো আমরা আজকে আইন কি আছে কোর্টে বিচার ব্যবস্থা আছে কোর্টে বিরোধী দলের জন্য কোন ন্যায় বিচারের দরজা আছে নাই পুলিশ বাইরে অসহায় রাস্তাঘাটে দেখা হয় আজকে সদর চাকরি করে দুঃখের কথা কি বলবো আমার আপন মামা পুলিশের চাকরি শেষে রিটায়ার্ড করেছেন তাকে এসে আমার সাথে একটা ছবি তুলে ফেসবুকে দিয়েছিলেন মামি ভয় পেয়ে আতঙ্কে ছবি ডিলেট করেছেন বাবা তোমার মামারে নিয়ে ছবিটা ডিলেট করো আমার বাচ্চা কাচ্চা পড়াইতে হবে পেনশনের টাকাটা আমার আটকে দেবে আমার আপন মামা চিন্তা করেন কি একটা ভয়ের মধ্যে আছে কি একটা রাষ্ট্র শেখ না এবং এই আজিজ প্যালোজিনের মতো কুলাঙ্কার তৈরি করেছে যে আমার মামা পুলিশের চাকরি করে বিদায় ভাইটার সাথে তার ছবি ফেসবুকে দিতে পারবে না এইভাবে আজকে এই পুলিশ ভাইদের বন্দী করে রাখা হচ্ছে সেকল পরিয়ে রাখা হচ্ছে বিশ্বাস করেন আঠাশ তারিখের ঘটনা নিয়ে অনেক পুলিশ অফিসার পেরেছে ভাই আমরা তো রেডি ছিলাম যে আপনারা আরেকটু ধাক্কা দিলেই তো আমরা ঘরে উঠে যাইতাম নিশ্চয় তো কাজ চাই শেখানোর জন্য গুলি খাবে রক্ত দিবে ভারতের জন্য দালালই করবে কারণ এই পুলিশের বেতন দেয় এই দেশের জনগণ এই আর্মি বেতন দেয় এই দেশের জনগণ এই দেশের জনগণ রেড ট্যাক্সের পয়সায় এই দেশ যদি না থাকে দেশ যদি সিকিম হয়ে যায় হায়দ্রাবাদ হয়ে যায় এইখানও আমাদেরকে মোদের গোলামি করতে হবে সেটা যদি পুলিশ আর্মি কোন বাহিনীর লোকজন যাবে না আমার দৃঢ় বিশ্বাস তাই আজকে পুলিশ সামরিক বাহিনী সরকারি কর্মকর্তা কর্মচারী সকলকে বলবো দেখেন আল্লাহ সাইদি সাহেব মারা গেছে আল্লাহ সাথে ব্যস্ত রসিদ করুন বারবার তার কথা মনে পড়ছে আজকে এই শেখ হাসিনার রেল লাইনের চুক্তি দেখে তিনি বলেছিলেন কয়েক বছর আগে প্রায় তিরিশ বছর না বিশ বিশ পঁচিশ বছর আগে বলেছিলেন আমি দেখতে পাচ্ছি বাংলার আকাশে উত্তর কারো কালো মেঘ করেছে এমন কালো মেঘ যদি কারো মোকাবেলা করতে না পারো অসম্ভব তিনি আল্লাহ ব্যক্তি ছিলেন আল্লাহ ছিলেন তাই তারা দূরদর্শিতার জায়গা থেকে দেখতে পাচ্ছিলেন ভারত বাংলাদেশকে গ্রাস করার জন্য সব ধরনের প্রস্তুতি নিয়েছে এমনকি খেলে গেছিলাম আজকে হাসপাতালের বেড়ে কাজ যাচ্ছে উনিশশো নিরানব্বই সালে এই ভারতকে করিডর দেওয়া নিয়ে রোড মারছে কিশোরগঞ্জে বলেছিলেন ভারতকে করিডোর ডাওয়া শহীদের রক্তের সাথে ফেলি বাড়ি আজকে আজকে জেলার সাইদিকে জেলার সাইদিকে আমৃত্য কারাগারে শেষ পর্যন্ত হত্যা করেছে খালেদা জেলকে আজকে নানান ভাবে হত্যা করার একটা ষড়যন্ত্র করছে তাই আমি আপনাদের কাছে সর্বশেষ আমার এই যে বক্তব্য এই দেশে যারা ভারতের বিরুদ্ধে কথা বলবে তারা যে আগ্রাসনের কথা বলবে তাদেরকে অনেক অত্যাচার নির্যাতন জুলুম সহ্য করতে হবে এই যে আঙ্গুলটা পাকা এই হাতটা ফ্র্যাকচার হয়ে গেছিল চোরা লাগে নাই দু হাজার উনিশ সালে ব্যাকসুতে এই ভারতের এনআরসি সিএ নিয়ে প্রতিবাদ করায় সেদিন ভারতীয় মানব পুষ্ট ওই তথাকথিত সন্ত্রাসীদের সংগঠন মুক্তিযুদ্ধ মঞ্চ এবং ছাত্রলীগ আমাদের উপরে হামলা করেছিল ডাকসুতে আমি ডাকসুর পিপি সেই ডাকসুতে লাইট প্যান বন্ধ করে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের মতো একটি নারকীয় তাণ্ডব চালেছে তাই আমি সন্ধ্যা আমাদের যে ভাই বন্ধুরা ভারতীয় পণ্য বর্জন আকাশের সরব হচ্ছেন তাদেরও বিপদ আসতে পারে আপনাদের প্রতি আমার এটাই অনুরোধ কারো বিপদ আসলে তার পাশে থাকবেন কেউ নিখোঁজ হলে সরাসরি ভারতীয় অ্যাম্বেসি গ্রাহ করে অ্যাম্বেসিতে গিয়ে খোঁজ দিবেন ও অ্যাম্বেসির মধ্যে আছে কিনা মাথায় দেওয়া শ্রমিক আপনার লুঙ্গি কাঁচা দেওয়া সাধারণ মানুষ তারা কাজে কাত মিলে মুক্তিযুদ্ধ করেছিল আমরা দেশ স্বাধীন রাষ্ট্র পেয়েছি মুক্তিযুদ্ধ আওয়ামী লীগের কৃতিত্ব নয় পরঞ্চ ইতিহাসের বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগের অনেক নেতাই বলে কলকাতায় সিনেমা দেখতে গিয়েছেন তাস খেলছেন মুক্তিযুদ্ধের সময় আর মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ করছে এমনকি যখন মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি হানাদার বাণী সারেন্ডার করে বাংলাদেশের করে ওই আপনার সারেন্ডার সমাবেশে উপস্থিত হতে চেয়েছিল তখন তার হেলিকপ্টারে গুলি করা হয়েছিল সেই হেলিকপ্টারে ছিলেন ডাক্তার জাফুল্লা চৌধুরী আপনাদের মনে আছে থাকতে তিনি অনেক কথা বলেছেন